আমি জানি তুই আশেপাশে কোথাও আছিস, লুকিয়ে থেকে লাভ নেই, আমার সামনে আয়। শোন, তোর এসব কিছুই আমি ভয় পাই না। আমি কে জানিস? আমি তাল বাবা। তোর শেষ দেখতেই আমি এখানে এসেছি। তুই গ্রামের মানুষদের কেন মারছিস?
তুই তাল বাবা হোস আর যেই হোস, তাতে আমার কিছু যায় আসে না। আমার সামনে থেকে সরে দাঁড়া। এ গ্রাম আমার, এ গ্রামে আমি রাজত্ব করব। তুই কি ভেবেছিস দু একটা মন্ত্র বললেই কি আমি চলে যাব? ওরে তান্ত্রিক, আমার ক্ষমতা তোর জানা নেই, তুই কিছুই করতে পারবি না।
তুই কি ভেবেছিস তোকে কিছুই করতে পারবো না? আমি আজ তোকে না তাড়িয়ে এখান থেকে যাচ্ছি না। তুই তো তোর প্রতিশোধ নিয়ে ফেলেছিস, তাহলে কেন এই গ্রামে রয়ে গেছিস? তুই এখান থেকে চলে যা। ওরে, তুই আমাকে চিনিস না, আমি তাল বাবা। শত শত জিন পরি আমার হাতে বন্দি থাকে।
ওরে তান্ত্রিক, তুই জানিস না তুই কি ভুল করতে চলেছিস। শুরু কর, দেখি তোর কত ক্ষমতা হয়েছে। শুরু কর, দেখি আজকে কাকে তাড়াই।
তুই ভাবিস না তুই আমার সাথে জিতে যাবি, তুই জানিস না আমার ক্ষমতা সম্পর্কে। এবার আসল খেলা দেখবি। দেখ হিমালয়ের মেঘগুলো দ্বারা তোকে কিভাবে পরাস্ত করি। মৃত্যুর জন্য তৈরি হয়ে যা।
কি রে, পারলি তো? তোর ক্ষমতা তো দেখতে পেলাম, এবার আমার ক্ষমতা দেখ তাল বাবা, আমি তোর কি করি। অনেকবার বলেছিলাম আমার সামনে থেকে সরে যেতে, দেখ এখন কি করি। আজ থেকে তুই আমার কাছে বন্দি থাকবি। এ গ্রাম আমার, এ গ্রামে আমার বসতি ছিল, আমি কাউকে ছাড়বো না, প্রতিশোধ নেব। এ গ্রাম হবে ভূতেদের গ্রাম।
আমি সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। আমি প্রতিশোধ নেব। হাবু, তুই বাঁচতে পারবি না। রে হাবু, তুই চললি কোথায়?
ওরে বাবা, এ তো আমার বাড়িঘর পুড়িয়ে দিয়েও ক্ষান্ত হচ্ছে না, আমার পিছু লেগেই আছে। যেভাবে হোক আমাকে এখান থেকে সরে পড়তে হবে।
পালাচ্ছিস?
শোনো, আজ একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে গিয়েছে। এক ভয়ঙ্কর ডাইনি আমাদের গ্রামটা গ্রাস করে নিয়েছে। আমি আসার পথে দেখলাম সে হাবুর বাড়ি ঘর সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। দেখো, আমি যা তোমাকে বলছি তা সত্যি বলছি, তুমি বিশ্বাস করো। আমি যা নিজের চোখে দেখেছি তা তোমায় বলছি, আর তুমি হাসছো।
তোমার মুখে দিন দুপুরে ভূতের কথা শুনে হাসি পাচ্ছে, কিন্তু তুমি তো আগে এসব বিশ্বাসই করতে না। ঠিক আছে, তুমি সাবধানে যেও বাপু। আমি তো সারাদিন বাসাতেই থাকি।
আমার খুব ভয় করছে, না জানি সে আবার গ্রামবাসীকে আক্রমণ করে বসে। সাবধানে থেকো, তোমার ঘর থেকে বের হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি স্বচক্ষে যা দেখলাম মনে হচ্ছে গ্রামটাকে আর বাঁচানো যাবে না। যাক বাবা, মনে হচ্ছে এই যাত্রায় বেঁচে গেলাম। যাই, মাসির বাড়ি কিছুদিনের জন্য থেকে আসি। এ কি, এ তো আমার পিছু পিছু এখানেও চলে এলো। আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি রে হাবু, পালিয়ে যাচ্ছিস কোথায়? তুই ভেবেছিলি এক গ্রাম ছেড়ে অন্য গ্রামে গেলে তুই বেঁচে যাবি? মর এবার।
শোনো, তোমাদের সবাইকে একটা জরুরি বৈঠকে ডাকা হয়েছে। পাশের গ্রামে হাবুর লাশ পাওয়া গিয়েছে। গ্রামের লোকজন বলছে এক ডাইনি নাকি তাকে হত্যা করেছে। যাই হোক, তোমরা সবাই সাবধান থেকো। ডাইনিটা নাকি এ গ্রাম দখল করতে চাইছে। আরে আমি তো নিজে স্বচক্ষে দেখেছি সে ডাইনিটার কাজ। সে হাবুর বাড়ি পুড়িয়ে দিয়েছিল, সে হাবুকে খুঁজতেছিল, আর আজ সকালে হাবুর লাশ পাওয়া গিয়েছে। তার মানেই তো বোঝা যাচ্ছে সে ডাইনিটা হাবুকে মেরে ফেলেছে। তাছাড়া ডাইনিটা নাকি বলেছে সে নাকি এই গ্রামে রাজত্ব করবে। রাজত্ব করা কি এত সহজ? আমরা তো তাকে ছেড়ে দেব না। আমরা নিশ্চয়ই কোনো ব্যবস্থা করব। শুনেছি গ্রামের মানুষ খুব ভয় পেয়ে গিয়েছে, অনেকে নাকি ঘর বাড়ি ছেড়ে চলে গিয়েছে। এভাবে চলতে থাকলে এ গ্রাম মানুষ শূন্য হয়ে যাবে। যেভাবেই হোক ওই ডাইনিটাকে আমাদের থামাতে হবে, যেভাবেই হোক।
আমার খুব ভয় করছে। এই গ্রামের মানুষ যতবারই বিপদে পড়েছিল ওই তান্ত্রিক উদ্ধার করেছে। আমাদের ওই তান্ত্রিকের কাছেই যাওয়া দরকার। বেশি দেরি হয়ে গেলে খারাপ কিছু হয়ে যেতে পারে। আমাদের ওই তান্ত্রিকের সাহায্য নেওয়া উচিত। গ্রামে একদম শান্তি নেই, অথচ দুদিন আগেই মানুষ কত শান্তিতে ছিল। এখন কেউ বাড়ি থেকে বেরোতে পারছে না। এক ভয়ঙ্কর আত্মা এই গ্রামে ভর করেছে, কাউকে শান্তি দিচ্ছে না।
তাহলে তোমরা দুজন আজই তান্ত্রিকের কাছে চলে যাও। ওই তান্ত্রিক গ্রামের পূর্ব পাশে একটি বাড়িতে রয়েছে। দেরি হয়ে যাওয়ার আগেই আমাদের সে তান্ত্রিকের সাথে দেখা করা উচিত, না হলে গ্রামবাসী আরো বিপদে পড়তে পারে। ঠিক আছে, আমিও তোমার সাথে যেতে চাচ্ছি, আমারও কিছু কথা থাকতে পারে।
আমি বেশ বুঝতে পারছি ওই ডাকাতগুলো আশেপাশের জঙ্গলের কোথাও আছে। আমি ঠিকই খুঁজে নেব তোদের।
কিরে, কে তুই? কেন আমাদের ঘুম ভাঙালি? তুই কি চাস? কেন আমাদের ঘুম ভাঙালি বল?
মনে করে দেখ, আমি সেই মেয়ে যাকে তোরা হত্যা করেছিলি।
ও, তাহলে মরেও শান্তি দিবি না? মরার পর এখন আবার ভূত হয়ে ফিরে এসেছিস আবার মরার জন্য? এখান থেকে যা বলছি।
আরে ওস্তাদ, করছো কি? শেষমেশ ভূতের সাথে লাগতে যাওয়া? মানুষ মরে ভূত হতে শুনেছি, ভূত মরে কি হয় ওস্তাদ?
সারা জীবন জঙ্গলে এসব ভূত টুত কত দেখেছি। যা, চোখের সামনে থেকে যা বলছি, তাহলে খবর আছে।
ওরে হতচ্ছাড়া, মরার জন্য প্রস্তুত হয়ে যা।
বাবা, আমাদের খুব বিপদ।
কিসের বিপদ শুনি বল। তোদের দেখে মনে হচ্ছে তোরা কোনো বিষয়ে খুব ঘাবড়ে আছিস। তাড়াতাড়ি বল কি হয়েছে, কোনো সমস্যা?
সমস্যা? সমস্যা আর বলবো কি, আমরা তো সমস্যার মধ্যে দিয়েই যাচ্ছি। আপনি এখানে বসে বসে মন্ত্র পাঠ করুন, আর ওইদিকে ভূতমশাই গ্রামবাসীর ঘাড় মটকাক। গতকাল গ্রামের শেষ সীমানায় হাবুর লাশ পাওয়া গিয়েছে। আজ আবার জঙ্গলের মাঝখানে দুটো অচেনা ব্যক্তির লাশ পাওয়া গিয়েছে। অনেক গ্রামবাসী এ গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলেও গিয়েছে। গ্রামে খুব ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে। কি আর বলবো বাবা, ডাইনিটা খুব খুব ভয়ঙ্কর। গ্রামের মানুষ ভয়ে এ গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে গিয়েছে। শুনেছি ডাইনিটা শুধু প্রতিশোধের কথা বলছে, কিন্তু কিসের প্রতিশোধ?
বেরিয়ে আয় আমার জিন, বেরিয়ে আয়, তোকে আমি ডাকছি। শোন, শোন, গ্রামে ডাইনির আক্রমণ বেড়ে গিয়েছে। তুই আমাকে পরিষ্কার করে বলতো কে সে ডাইনি, কোথা থেকে সে এসেছে? তুই এ ব্যাপারে কি জানিস তাড়াতাড়ি বল। গতকাল হাবুকে ওই ডাইনিটা প্রকাশ্যে মেরে ফেলেছে। আজ আবার জঙ্গলের শেষ প্রান্তে দুটি লাশের সন্ধান মিলেছে। তুই কি জানিস লাশগুলো কাদের?
যে দুজন আজ মারা গিয়েছে তাদের একজন হচ্ছে ডাকাত দলের সর্দার আর আরেকজন হচ্ছে তার সহযোগী। হাবু ওই ডাকাত দলের কাছে তথ্য সরবরাহ করত। হাবু বলেছিল গ্রামের শেষ প্রান্তে যে বাড়ি আছে সে বাড়িতে একটি মেয়ে বসবাস করে এবং সে মেয়ের কাছে যথেষ্ট টাকা এবং স্বর্ণালঙ্কার রয়েছে, যার ফলে ডাকাত দলের লোকেরা সে বাড়ি আক্রমণ করে এবং কিছু না পেয়ে তারা তাকে মেরে ফেলে।
তাহলে হাবু সে ডাকাত দলের সাথে জড়িত ছিল, যার ফলে সেই ডাইনিটা তাকে হত্যা করেছে, তাই তো? এটাই তো হয়েছে।
আপনি একেবারে ঠিক বলেছেন হুজুর। মেয়েটি অনেক কাকুতি মিনতি করেছিল, ঠিক এত জঘন্যভাবে হত্যা করেছিল হুজুর, কি আর বলবো, যার কারণে মেয়েটির অতৃপ্ত আত্মা আজ ডাইনিতে রূপান্তরিত হয়েছে। আত্মাটি এতটাই শক্তিশালী যে হুজুর, সে আত্মাটিকে মারা খুবই অসম্ভব। সে খুবই শক্তিশালী এবং খুবই ভয়ানক। তাহলে শুনুন হুজুর, সেদিন কি হয়েছিল।
তাই স্বর্ণালঙ্কার কোথায় রেখেছিস? ভালোই ভালোই বলছি, দিয়ে দে সব, না হলে তোকে মেরে ফেলবো। আমাদের কাছে তথ্য আছে, তোর কাছে অনেক স্বর্ণ অলঙ্কার ও টাকা পয়সা আছে, জলদি বের করে দে, না হলে ভালো হবে না বলে দিচ্ছি।
বিশ্বাস করো, আমার কাছে কিছুই নেই। তোমরা তো বাড়ি সব তন্ন তন্ন করে খুঁজলে, তোমরা কি কিছু খুঁজে পেয়েছো? না না, আমি কিছুই লুকিয়ে রাখিনি। আমি তোমাদের সত্যি বলছি, আমি তোমাদের সত্যি বলছি।
ও, তাহলে সোজা কথায় ঘি উঠবে না। হাবু আমাদের যা বলেছে আমরা সেটার জন্য এসেছি, আর না দিলে এই নে এখন মর।
ভাই ওস্তাদ, এটা তুমি কি করলে? একেবারে মেরে ফেললে। এখন কি হবে ওস্তাদ?
কি আর হবে, চল ভাগি, আমাদের তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। ঠিক আছে, আমি এখন তাল বাবাকে পাঠাচ্ছি। এ গ্রামকে একমাত্র তাল বাবাই এখন উদ্ধার করতে পারে, তাছাড়া আর কেউই পারবে না। তোমরা তাড়াতাড়ি তাল বাবার কাছে যাও এবং তাকে সব খুলে বলো, তাকে আমার কথাও বলবে।
ঠিক আছে, আমরা এখন তাহলে সে তাল বাবার কাছেই যাচ্ছি। কিন্তু তিনি কি এটা করতে পারবেন? আমার তো মনেই হচ্ছে না। ডাইনিটা না যা ভয়ঙ্কর এবং শক্তিশালী।
কিন্তু আমাদের তো চেষ্টা চালিয়ে যেতে হবে। চলো আমরা না হয় তাল বাবার কাছেই যাই।
বাবা, আমাদের বাঁচান, আমাদের খুব বিপদ। ডাইনিটা গ্রামের নিরীহ মানুষের ঘর বাড়ি সব পুড়িয়ে দিচ্ছে, তাদের উপর হামলা চালাচ্ছে। আপনি কিছু একটা করুন, আপনি দয়া করুন।
আরে এত ঘাবড়ালে চলবে? আমি আছি কি করতে? শুধু দেখো আমি কি করি ওর। গ্রামের আর একটা মানুষেরও ক্ষতি হতে আমি দেব না, কোনোভাবেই না। আরে আমি তাল বাবা, আমার পকেটে শত শত জিন পরি বন্দি থাকে, শুধু দেখেই যা। তোরা শুধু দেখ আমি কি করি, কি করি তোরা দেখ।
বাবা, আপনার কথা শুনে আমরা খুব শান্তি পেলাম। আপনি যা করার তাড়াতাড়ি করুন।
সমস্যা নেই, আমি আজই যাব, তোরা চিন্তা করিস না। আমি ওই ডাইনিকে আজই গ্রাম ছাড়া করব। যেভাবেই হোক সে ডাইনিকে খুঁজে বের করতে হবে। না জানি সে গ্রামে আরো কত অনিষ্ট ঘটাতে চলেছে। তাকে এক্ষুনি থামাতে না পারলে গ্রামে অনেক অনিষ্ট ঘটে যেতে পারে। ডাইনিটার এমন তাণ্ডব কিছুতেই মেনে নেওয়া যায় না। আমার মন বলছে ডাইনিটা এদিকে কোথাও আছে। আমি জানি তুই আশেপাশে কোথাও আছিস, লুকিয়ে থেকে লাভ নেই, আমার সামনে আয়। শোন, তোর এসব কিছুই আমি ভয় পাই না। আমি কে জানিস? আমি তাল বাবা। তোর শেষ দেখতেই আমি এখানে এসেছি। তুই গ্রামের মানুষদের কেন মারছিস?
তুই তাল বাবা হোস আর যেই হোস, তাতে আমার কিছু চাই আসে না।
আমার সামনে থেকে সরে দাঁড়া, এ গ্রাম আমার, এ গ্রামে আমি রাজত্ব করব। তুই কি ভেবেছিস দু একটা মন্ত্র বললেই কি আমি চলে যাব? ওরে তান্ত্রিক, আমার ক্ষমতা তোর জানা নেই, তুই কিছুই করতে পারবি না।
তুই কি ভেবেছিস তোকে কিছুই করতে পারবো না? আমি আজ তোকে না তাড়িয়ে এখান থেকে যাচ্ছি না। তুই তো তোর প্রতিশোধ নিয়ে ফেলেছিস, তাহলে কেন এই গ্রামে রয়ে গেছিস? তুই এখান থেকে চলে যা। ওরে, তুই আমাকে চিনিস না, আমি তাল বাবা। শত শত জিন পরি আমার হাতে বন্দি থাকে।
ওরে তান্ত্রিক, তুই জানিস না তুই কি ভুল করতে চলেছিস। শুরু কর, দেখি তোর কত ক্ষমতা হয়েছে। শুরু কর, দেখি আজকে কাকে তাড়াই।
তুই ভাবিস না তুই আমার সাথে জিতে যাবি, তুই জানিস না আমার ক্ষমতা সম্পর্কে। এবার আসল খেলা দেখবি। দেখ হিমালয়ের মেঘগুলো দ্বারা তোকে কিভাবে পরাস্ত করি। মৃত্যুর জন্য তৈরি হয়ে যা।
কি রে, পারলি তো? তোর ক্ষমতা তো দেখতে পেলাম, এবার আমার ক্ষমতা তাল বাবা, আমি তোর কি করি? অনেকবার বলেছিলাম আমার সামনে থেকে সরে যেতে, দেখ এখন কি করি। আজ থেকে তুই আমার কাছে বন্দি থাকবি।